Hello guys, welcome back to my channel. আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে আমলিঘাট, তো বারুণী মেলা উপলক্ষে, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা এসে পৌঁছে গেলাম আমলিঘাট। আর আগরতলা থেকে আমলিঘাট যে আমরা ট্রেন সফর করলাম, ট্রেন সফরের জার্নিটা কিন্তু আমাদের খুব কঠিন ছিল, কারণ অনেক দূরে লং জার্নি। তারপরে ওখান থেকে আমরা আবার গাড়ি করে 1.5 ঘন্টা রাস্তা এসেছি রাত্রিবেলা। তো ওটাও আমাদের জন্য খুব একটা টাফ ছিল। তারপরেও আমরা আসলাম, কারণ আমার এখানে বাবার বাড়ি, আর এখানে মেলাতে খুব আনন্দ হয়, খুব এনজয় করতে পারি। আর এখানে পড়ালেখা করলাম যে বান্ধবীদের সঙ্গে দেখা হবে, আর নতুন নতুন দোকান নিয়ে বসবে, দেখতে খুব ভালো লাগে। আর একটা জায়গাতে এরকমভাবে এত সুন্দরভাবে মেলা হয়, তো অবশ্যই এটা দেখতে সবার কাছে ভালো লাগবে। আর এটা আমাদের ত্রিপুরাতে এমন একটা জায়গা, এখানে গাড়ি ঘোড়া অনেকটা প্রবলেম হয়, তারপরেও কিন্তু আমাদের এই মন্দিরটা এবং যে ফেনী নদীটা, এটা কিন্তু খুবই বিখ্যাত, খুবই ফেমাস। কিন্তু এই মন্দিরটাতে যে শান্তি, যে মানুষ যে মনস্কামনা করে পূরণ হয়, এটা কিন্তু কোথাও খুঁজে পাবে না। আর মন্দিরের যে দৃশ্য, এটা কিন্তু দেখার মতো। এখানে যে পাহাড়ে যে রাস্তাটা বানালো, রাস্তাটাও খুব সুন্দর দেখার মতো। তোমরা অবশ্যই আসবে আর দেখে যাবে। আর এখানে বারুণী মেলা উপলক্ষে যে দোকানপাটগুলো বসবে, এই দোকানগুলো কিন্তু মেলার আগের দিন এসে অলরেডি উপস্থিত হয়ে গেছে। আরও অনেক দোকান আসবে। যারা কাছে আছে তারা এই দোকানগুলোকে রেডি করছে আগের দিন এসে, ওরা রাত্রেবেলা কিন্তু এখানে থাকবে। আর এখানে যে কমিটি, যে পুরো মেলাটাকে দেখভাল করছে, সবাইকে যেভাবে জায়গা দিয়ে সুন্দর করে মন্দিরটাকে আর মেলাটাকে যে তারা দেখভাল করছে, পুরোটা যে পরিষেবা করছে, ওরাও কিন্তু খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে। আর যে দোকান দেবে, দোকানের কিন্তু জায়গা কিন্তু আগে থেকে বুকিং করতে হয়। যারা দোকান দেবে তারা আগে থেকে বুকিং করে রেখেছে। আর যে দোকানগুলি দূরে থেকে আসবে, এগুলি কিন্তু মেলার দিন সকালবেলায় আসবে। আমরা যখন মেলার এখানে ঘুরে দেখতে গেলাম, যে দোকানগুলো বসেছে ওরা কিন্তু অলরেডি কাজ করছে। রাত্রি 10টা 10:30 নাগাদ ওরা কাজ করছে, আর ওরা নাকি এখানে রাত্রিবেলা থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব ফেমাস একটা মেলা, যেটা আমলিঘাট খুবই ফেমাস। আমলিঘাটের এই মেলা কিন্তু খুবই ফেমাস, যেটা বারুণী মেলা হিসাবে সবাই জানো। তো বারুণী মেলাতে অনেক ভিড় হয়, তোমরা শুনেছ, তোমরা দেখেছো। আর দেখো সবাই খুব এনজয় করে এখানে কিন্তু কাজ করছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করছে। তো স্যাটারডে আর ইংরাজি 6 তারিখ এবং বাংলা 23 তারিখ এই মেলাটা হবে। আমার এখানে জন্ম, তো আমি ছোটোবেলা থেকে দেখছি এখানে দূর দূর থেকে অনেক লোক আসে আর খুব এনজয় হয়, খুব ভালো লাগে। আগে যখন তারকাটা ছিল না, তখন কিন্তু ফেনী নদীতে সবাই ওপেনে স্নান করতে পারতো।
এখন কাঁটাতার বেড়ার জন্য ফেনী নদীতে গিয়ে স্নান করতে পারে না। তো বারুণী মেলা উপলক্ষে ইংরাজি 6 তারিখ, বাংলা 23 তারিখ স্যাটারডেতে এই তারকাটার গেট কিন্তু খুলে দেওয়া হবে। ফেনী নদীতে সবাই স্নান করবে, কাঁটাতারের গেট খুলে দেবে, তো সবাই ওই দিন বারুণী স্নান করবে। তো আর সবাই যখন ফেনী নদীতে স্নান করবে তখন দেখে খুব আনন্দ লাগে। এই নদীতে কিন্তু অনেকে পূর্বপুরুষের জন্য নদীর সাইডে বসে ব্রাহ্মণ দিয়ে জল দেয়। আর এটা তীর্থস্থান হিসাবে কিন্তু খুবই ভালো জায়গা। আমরা যেহেতু রাত্রিবেলা এসেছি তো নদীটা আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, কাঁটাতারের বেড়ার সঙ্গে কিন্তু নদীটা। আর এই নদী অনেক ফেমাস, বাংলাদেশ এবং ইন্ডিয়ার সঙ্গে যুক্ত। আর এই নদী কিন্তু আমাদের ত্রিপুরার সবচেয়ে ছোট নদী। এই নদীর জলে যখন স্নান করে বারুণী মেলা উপলক্ষে তখন নাকি পুণ্য হয়। আর এই নদীতে স্নান করা মানে গঙ্গাতে স্নান করা। তো গঙ্গার জলে স্নান কে না করতে চায়? তো তোমরাও আসবে এবং তোমরাও এই নদীতে স্নান করবে। এই সুযোগ বৎসরে একবার পাওয়া যায়। তো আমার এই ভিডিও তোমরা যারা যারা দেখছো তোমরা অবশ্যই ইংরাজি 6 তারিখ, বাংলা 23 তারিখ স্যাটারডে তোমরা অবশ্যই এই মেলাতে আসবে। আর খুব আনন্দ হয়, খুব মজা হয়, তোমরা আসলে বুঝতে পারবে। তো তোমাদের আমার তরফ থেকে তোমাদের আমি ইনভাইট করলাম, তোমরা এসে একবার দেখে যাবে। যারা দেখেছো তারা অবশ্যই জানো এখানে কত আনন্দ হয়, কত ফেমাস মন্দির। আর নদী তো জানোই ত্রিপুরার সবচেয়ে ছোট নদী ফেনী নদী, তো এটা আর বলতে হবে না, নদী তো ফেমাস আছে, ম্যাপে তো তোমরা দেখতেই পাও বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়া যুক্ত আছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সঙ্গে যে যুক্ত আছে একটা নদী, ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে, ওই নদীতে সবাই স্নান করতে পারবে। তা কাঁটাতারের বেড়ার যে গেটটা খুলে দেওয়া হবে, ওই দিন ওপেন করা হয়। তো বছরে একবার সুযোগ, এটা তোমরা হাতছাড়া করবে না। আর এই মন্দিরে আসলে নাকি মন জুড়ে যায় সবাই। সবাই তীর্থস্থান হিসাবে যেমন বাংলাদেশের সীতাকুণ্ডাতে যায়, ওখানে যেমন মন্দিরে সিঁড়ি বেয়ে উঠতে হয়, দেখলে যেমন খুব ভালো লাগে, অনেক পুরানো স্মৃতি যেমন ওখানে জড়িয়ে আছে, যেমন ওটা দেখতে ভালো লাগে, ওটা দেখার জন্য লাখ লাখ লোক যায়। কিন্তু এই মন্দিরও ঠিক ওটারই মতো। সবাই তীর্থ করতে নাকি ভাগ্য লাগে, যদি কপালে না থাকে তীর্থ করা যায় না। তো এটা সেম, তোমার যদি ভাগ্য ভালো হয় তাহলে তুমি বাবার দর্শন করতে পারবে। আর এই যে শিবলিঙ্গটা, এটা কিন্তু নিজে নিজে উঠেছে। অনেক দূর দূর থেকে কিন্তু এই শিবলিঙ্গ এবং এই শিব মন্দির দেখতে কিন্তু অনেকে আসে। এই মন্দিরের উপরে কিন্তু আরেকটা মন্দির আছে। যেহেতু রাত্রিবেলা গিয়েছি আমি কিন্তু উপরের মন্দিরটা দেখাতে পারছি না তোমাদের, তো এটা মেলার দিন অবশ্যই তোমাদের মাঝে নিয়ে আসবো। এখানে কিন্তু শিব চতুর্দশী পূজা কিন্তু ধুমধাম করে হয়, খুব সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে। এই মন্দির কিন্তু দেখতে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে এবং এই মেলা দেখতে কিন্তু অনেক দূর দূর থেকে লোক আসে। আগে কিন্তু এই মেলাটা একটা বাজারে হতো নদীর সঙ্গে, কিন্তু এখন এই মেলাটা এই মন্দিরের সঙ্গে অ্যাড করে করেছে। তো যেহেতু মেলাতে লোক আসে, মন্দিরও ঘুরে যায়। মন্দিরের সিঁড়ি বেয়ে কিন্তু অনেক উপরে উঠতে হয়। অনেকে বলে ঠাকুরের মন্দিরে যাওয়াও নাকি কিসমত লাগে। তো আমি কিন্তু অনেক বছর পরে এসেছি, আমার বিয়ে হয়ে গেছে 14 বছর হয়ে গেছে। 14 বছরে মনে হয় এখানে মেলা হচ্ছে কিন্তু অনেক বছর হচ্ছে, আমি কিন্তু 2 বছর এসেছি, কারণ আসতে পারি না। তো আমার কাছে খুব ভালো লাগছে। আর যখন রাত্রিবেলা আসলাম, পুরো সিঁড়িতে একদম লাইটিং করে রেখেছে, খুব ভালো লাগছে। উপরে কিন্তু আমি উঠতে পারলাম না রাত্রিবেলা যখন গেলাম, তো আমি তোমাদের নিচের থেকে যতটুকু পারলাম চেষ্টা করলাম দেখানোর জন্য। আর নিচে যে মন্দিরটা, এই মন্দিরটার থেকে উপরের মন্দিরে ওঠার যে সিঁড়িটা দেখতে খুব সুন্দর লাগছে। আর সিঁড়িতে যে লাইটিং করেছে এটা দেখতে তো আরও খুব সুন্দর লাগছে। শিব চতুর্দশী পুজো এবং বারুণী মেলা উপলক্ষে উপরে কিন্তু বসে কীর্তন করার জায়গা আছে, তো ওখানে বসে কীর্তন শোনা যায়। কিন্তু রাত্রি 10:30 হয়েছে বলে আমি তোমাদের উপরে উঠে যে জায়গাটা এটা দেখাতে পারলাম না, তো নিচে দাঁড়িয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের সঙ্গে অনেক বাচ্চা ছিল, তো বাচ্চার কারণে আমরা উপরে উঠলাম না। আমরা কিন্তু অনেক লোক গিয়েছি একসঙ্গে দেখবো বলে। এখানে যারা দোকান দিচ্ছে তারা যে রাত্রেবেলা থাকবে, যে কাজ করছে, দেখতে খুব ভালো লাগছে। আর উপর থেকে দেখতে অনেকটা রাস্তাটা এরকম আঁকা বাঁকা করে যে রাস্তাটা করেছে, দেখতে খুব সুন্দর লাগে। তোমরা আসলে অবশ্যই বুঝতে পারবে পাহাড়ের মাঝে যে রাস্তাটা করলো, রাস্তাটা দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু এই মন্দিরের একটা দেখার মতো জায়গা। পাহাড়ের উপরে এই মন্দির এবং বারুণী মেলা খুবই ফেমাস। তোমরা আসবে এবং দেখবে, খুবই আনন্দ হয়, খুবই এনজয় করি আমরা। যারা যারা এই মেলাতে এবং এই মন্দিরে এসেছো, তোমাদের নতুন করে বলতে হবে না, তোমাদের জানাই আছে এখানে কেমন আনন্দ হয়। যারা আসোনি তারা অবশ্যই আসবে এবং আনন্দ উপভোগ করবে। এই পাহাড়ের মাঝে এই মন্দিরটা এবং এই মেলাতে কিন্তু অনেক লোক আসে, সাধু সন্ন্যাসী অনেকে আসে, এখানে কীর্তন করে, অনেকে থাকে, আশ্রয় নেয়। আর এই পাহাড়ের মাঝে যখন উঠবে তখন নিশ্চয় জল পিপাসা পাবে, তো জল পিপাসা পেলে নিশ্চয়ই জল খেতে হবে। তো এখানে খাওয়ার জলেরও ব্যবস্থা আছে, সেলু আছে, ট্যাঙ্কি করে রেখেছে। অনেক জায়গাতে গেলে, মন্দিরে গেলে জল কিনে খেতে হয়, কিন্তু এখানে আসলে জল কিনে খেতে হবে না। এখানে মন্দির কমিটি এবং মেলার কমিটি যে লোকগুলো আছে, ওগুলো যে জলের ব্যবস্থা করে রেখেছে এবং জলের যে অভাব হচ্ছে না, জল যখন তৃষ্ণা পাবে তখন খেতে পারবে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো। তোমরা আসলে অবশ্যই দেখবে, তোমাদের কাছেও ভালো লাগবে। এই হলো ট্যাঙ্কি। আর এই দেখো, এই যে জলগুলো কিন্তু খুব পরিষ্কার। আমি যখন আসলাম গ্রামের চেয়ারম্যান ছিল, আর চেয়ারম্যান দেখো এগুলোকে চালিয়ে দেখাচ্ছে, জলগুলো খুব ভালো। তোমরা অবশ্যই মেলাতে আসবে, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। জলে কিন্তু কোনো আয়রন নেই, কিছু নেই, জল কিন্তু খুব সুন্দর। তোমরা আসলে অবশ্যই জল খেতে পারবে। স্যাটারডের এই মেলাতে কিন্তু অবশ্যই তোমরা আসবে। বারুণী মেলা কিন্তু এখানে আমলিঘাট খুব বিখ্যাত, খুব ফেমাস। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.